সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের যে নিয়মটি বলবো, আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও বেশ খানিকটা জানা যাবে, শেখা যাবে। তাহলে উচ্চারণের নিয়মটি আমি শুরুতে আপনাদের বলে দিচ্ছি, আপনারা খেয়াল করুন। ই কিংবা একারের পর যদি অন্তস্থ অ থাকে, তাহলে সেই অন্তস্থ অ হসন্তরূপে উচ্চারিত না হয়ে ওকারান্তে উচ্চারিত হবে। নিয়মটি আমি আবারও বলছি, ই কিংবা একারের পর যদি অন্তস্থ অ থাকে, তাহলে সেই অন্তস্থ অ হসন্তরূপে উচ্চারিত না হয়ে ওকারের মতো উচ্চারিত হবে। আমি কটি শব্দ বলছি, আপনারা লক্ষ্য করুন কিংবা মিলিয়ে নিন। যেমন ধরুন, নির্ণেয়, প্রিয়, ম্রিয়, স্বীয়, দেয়, পেয়, বিধেয়, অনুমেয়, স্মরণীয়, বরণীয়, জ্ঞেয়, অজেয়, তুলনীয় ইত্যাদি। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।